নদিয়া জেলার তেহট্টের কৃষ্ণচন্দ্রপুর রঘুনাথপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে সিপিআইএম একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। মোট তেতাল্লিশটা আসনের মধ্যে তেতাল্লিশটা আসনেই সিপিআইএম জয়লাভ করে বলে জানা যায়। জয়লাভের পর আনন্দে মেতে ওঠেন সিপিআইএম পার্টির নেতা, কর্মী এবং সমর্থকগণ। নদিয়া থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
ছ নম্বরে ডব্লিউ লেখো, সাত নম্বরে ডব্লিউ লেখো, দশ নম্বরে লেখো দশ, এগারো, বারো।
ইনকিলাব জিন্দাবাদ, বাম ঐক্য জিন্দাবাদ। রঘুনাথপুর কৃষ্ণচন্দ্রপুর সমবায় সমিতি জিতল কারা? কৃষ্ণচন্দ্রপুর রঘুনাথপুর সমবায় সমিতি জিতল কারা? ইনকিলাব জিন্দাবাদ। চোর পার্টি নিপাত, চোর পার্টি ধ্বংস। বাম ঐক্য জিন্দাবাদ। এবারে ভোটটা জিতল কে? সমবায় সমিতি জিতল কে? সমবায় সমিতি জিতল কে? ইনকিলাব জিন্দাবাদ, বাম ঐক্য জিন্দাবাদ।
এটা গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করার যারা মা কারিগর তারা হলো বামপন্থীরা। এবং সমবায় সমিতি একটা সময় যখন ছিল মৃতপ্রায়, সাধারণ বিত্তহীন মানুষ তাদের স্বাধিকার প্রতিষ্ঠিত করার জন্য যে লড়াই করছিল, সেই লড়াইয়ের মর্যাদা দিয়েছিল যে বামপন্থীরা।
এবং সেই সময় দাদন প্রথা, মহাজনী প্রথা, এই মহাজনী প্রথাকে তুলে দিয়ে এই সমবায় সমিতির মাধ্যমে সাধারণ মানুষ যাতে সেখান থেকে সুযোগ সুবিধা পায় সেটা প্রতিষ্ঠিত হয়েছিল। তৃণমূল প্রায় চোদ্দ বছর ধরে তারা সেখানে কোনো নির্বাচন করেনি। নির্বাচন না করে তারা অ্যাডক ভিত্তিতে গোটা ব্যবস্থাকে পরিচালনা করার চেষ্টা করেছে। এবার সেখানে নির্বাচন হয়েছে, নির্বাচনে বামপন্থীদের জয়লাভ হয়েছে। মানুষ এটা চেয়েছিল, কারণ মানুষ চায় পশ্চিম বাংলার স্বাভাবিক পরিস্থিতি তৈরি হোক এবং যে সরকার হচ্ছে লুটপাটের সরকার, যেটা কাটমানির সরকার, যেটা এই লুটপাটের সরকারকে তারা কোনো অধিকারের মধ্যে রাখতে চায় না। কারণ যেখানে দাঁড়িয়ে স্কুলগুলোতে নির্বাচন নেই, লাইব্রেরিতে নির্বাচন নেই, ছাত্র সংসদে নির্বাচন নেই, সমবায় সমিতিতে নির্বাচন নেই, কোনো জায়গায় নির্বাচন নেই। একমাত্র তৃণমূলের নেতাদের বিভিন্ন জায়গা বসিয়ে দিয়ে সেখানে তারা করায়ত্ত করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে দাঁড়িয়ে এলাকার মানুষ যে রায় দিয়েছে, রায় অভূতপূর্ব রায় দিয়েছে। আগামী দিনে এই যে সমবায় সমিতি রঘুনাথপুর কৃষ্ণচন্দ্রপুরের রঘুনাথপুরের যে সমবায় সমিতি আগামী দিনে মানুষ পরিচালনা করবে এবং এই যে জয়লাভ, এই জয়লাভটা তেতাল্লিশ জন ব্যক্তি না, এই জয়লাভ এলাকার যারা সামগ্রিক মানুষ আছে তাদের জয়লাভ, যত নির্বাচন মণ্ডলী আছে তাদের জয়লাভ। এই জয়লাভের মধ্য দিয়ে কৃষ্ণচন্দ্রপুর কৃষি সমবায় সমিতি রঘুনাথপুর কৃষিজাত সমবায় সমিতি একটা নতুন মাত্রায় এগিয়ে যাবে আগামী দিনে এবং কৃষক সমাজ, সাধারণ মানুষ, বিত্তহীন মানুষ তাদের তাদের অধিকার প্রতিষ্ঠিত হলো। এইটাই আমরা চেয়েছিলাম। আমরা পার্টির পক্ষ থেকে এলাকার সর্বস্তরের মানুষকে আমরা লাল সালাম অভিনন্দন আমরা তাদেরকে জানাই।
আজকে রেজাল্টটা কি হয়েছে বলবেন একটু?
আর রেজাল্টটা তেতাল্লিশটা সিটের মধ্যে তেতাল্লিশটা বামপন্থীরা জয়লাভ করেছে।
আচ্ছা, এখানে তৃণমূল কোনো ক্যান্ডিডেট দিচ্ছিল কি?
আজকে
হ্যাঁ, তিন তৃণমূল উনত্রিশটা ক্যান্ডিডেট দিয়েছিল, বাকিগুলো ক্যান্ডিডেট দিতে দিতে পারেনি, দিতে পারেনি না, মানুষ হতে চায়নি। বলেছে এদের হাতে যদি দেওয়া হয় তাহলে কাটমানি সরকারের লোক, দলের লোক, এরা লুটপাট করে ওখানে দাঁড়িয়ে এই কৃষিবায় সমিতি লুটপাট করে বিক্রি করে দেবে, অতএব আমার ক্যান্ডিডেট হবে না।
আজকে দেখা গেল ভোটের ময়দানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এজেন্ট কাউকেও দেখা গেল না, কি কারণে আজকে দেখা গেল না, কি মনে করছে?
কেউ হতে চায়নি। তৃণমূলের যেটা তৃণমূল দেখলে মানুষ পালাচ্ছে, তৃণমূল দেখলেই পালাচ্ছে এখানে দাঁড়িয়ে, সেই জন্য মানুষ তৃণমূলের হয়ে কাজ করতে চাইছে না। যেটুকু করছে সেটুকু হচ্ছে প্রশাসন এদেরকে সাহায্য করছে, অন্য কিছু না। গোটা পশ্চিম বাংলায় দাঁড়িয়ে আপনি সাধারণ প্রশাসন বলুন, পুলিশ প্রশাসন বলুন, একমাত্র তৃণমূলকে টিকিয়ে রেখেছে। সাধারণ মানুষ কখনো দাঁড়িয়ে পশ্চিমবাংলার মাটিতে তৃণমূলকে টিকিয়ে রাখেনি। তাই এখানে দাঁড়িয়ে যারা রয়েছে তারা কিন্তু সেই নির্বাচন, সেই নির্বাচনে দাঁড়িয়ে তৃণমূলের হয়ে তারা কাজ করতে চায়নি। তারা পনেরো বছর ধরে তাদের যে তিক্ত অভিজ্ঞতা, সেই তিক্ত অভিজ্ঞতার নিরিখে দাঁড়িয়ে বলেছে এর আগের সময় বামপন্থীদের সময় যেটা ছিল, যে সমবায় সমিতি ছিল মানুষের জন্য কাজ করেছে, অথচ মানুষের সঙ্গে কাজ করা যে এটা ছিল সমিতির লোক সদস্যরা, তাদের ফিরিয়ে আনা উচিত, তারই প্রকাশ ঘটেছে এখানে।
যেখানে দেখা যাচ্ছে শাসক দল হিসাবে তেতাল্লিশটা আসনের মধ্যে প্রার্থী খুঁজে পায়নি, এই হারের একটা আতঙ্ক কি তাদের মধ্যে কাজ করছিল, আপনারা সেটা কি মনে করেন?
আর নিশ্চিতভাবে তারা হারবে জেনেই তারা দাঁড়ায়নি। আর কি বলে বলবে, একটা ভোট চাইতে গেলে বলতো আমি আমি এই কাজটা করেছি। কৃষিজ সমবায় সমিতি কাদের জন্য? কৃষকদের জন্য।
বিত্তহীন মানুষদের জন্যে, প্রান্তিক চাষিদের জন্যে, ক্ষেতমজুরের জন্যে তারা কি কোনো উপকার পেয়েছে? তারা উপকার পায়নি। ফলত মানুষ বলছে না, এদেরকে দেওয়া যাবে না, এদের দাঁড়ানোও যাবে না। অতএব যারা দাঁড়িয়েছিল উনত্রিশটা, তারাও পরে পস্তিয়েছে যে না, আমাদের দাঁড়ানো ঠিক হয়নি। সেখানে দাঁড়িয়ে ভোটের ময়দান
স্যার, আজকে কি নির্দলের কোনো ক্যান্ডিডেট ছিল? নির্দলের কোনো ক্যান্ডিডেট ছিল?
নির্দলের তিনজনে, যেটা তিনজন ক্যান্ডিডেট ছিলেন নির্দলের।
বিজেপির কোনো ভূমিকা?
বিজেপির এখানে দাঁড়িয়ে আমরা বলছি যে যেটা দিল্লিতে দাঁড়িয়ে আর রাজ্যে দাঁড়িয়ে সেট আপ চলছে, গট আপ চলছে গোটা জায়গায়। ওখানে দাঁড়িয়ে দিদি দাদা চাইছে যে এখানে দিদি এখানে থাক, আর দিদি চাইছে কেন্দ্রে ওখানে দাদা থাক। আর মানুষ বুঝে গিয়েছে তৃণমূল আর বিজেপির সেট আপ। আর যে মানুষগুলো তৃণমূলকে তাড়ানো যে বিজেপি করেছিল, সেই মানুষগুলো বর্তমানে বুঝতে পারছে মোদি আর দিদি একই তারা জায়গায় খেলছে। অতএব সেই জায়গা থেকে সরে এসে আমরা যে যাদেরকে আমরা নির্বাচিত করেছিলাম, চৌত্রিশ বছর ধরে যে সরকারটা ছিল, সেই সরকারটায় থাকা উচিত এবং মানুষের জন্যই তারা কাজ করবে। সেই জন্য মানুষ সেখান থেকে বিজেপির থেকে মুখ ঘুরিয়ে নিয়ে তারা বামপন্থীদের পক্ষে ভোট করছে।
স্যার, আপনার নাম?
আমার নাম সুবোধ বিশ্বাস, সিপিএম পার্টির নদিয়া জেলা কমিটির সদস্য।
দাদা, আজকে এখানে যে সমবায় সমিতির ভোট হলো, ভোটার রেজাল্টটা কি, আর আপনি কোন দলের ক্যান্ডিডেট?
আমরা আমি হচ্ছি বামপন্থী দলের ক্যান্ডিডেট এবং রঘুনাথপুর কৃষ্ণচন্দ্রপুর সমবায় সমিতির ভোট হলো। এই ভোটের এগারোশো ভোটার ছিল। এগারোশো ভোটারের মধ্যে আমাদের মোটামুটি পোল হয়েছে নশো, দুশো হয়নি। এবং আমরা এক একজনা আমাদের প্রার্থী হয়েছি তেতাল্লিশটা, তেতাল্লিশটার মধ্যে তেতাল্লিশটাই আমরা উইনার হয়েছি এবং ব্যাপক ভোটে বিপুল ভোট দিয়ে জয়ী হয়েছি। কেননা এইটি পার্সেন্ট ভোট হয়েছে, এইটি পার্সেন্টের মধ্যে আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছি এবং ওরা আটটা দশটা বারোটা পনেরোটা কুড়িটা করে ভোট পেয়েছে।
কতমুখী ভোট হলো এখানে?
এখানে ত্রিমুখী দুমুখী আর কি।
তৃণমূল ক্যান্ডিডেট ছিল।
হ্যাঁ, তৃণমূল ক্যান্ডিডেট ছিল।
এখানে দেখা গেল ভোটের সময় আহ, তৃণমূলের কোনো এজেন্ট, প্রার্থী, সমর্থকদের দেখা গেল না। কি কারণ হতে পারে? কি কারণে?
কারণটা স্যার বলছি, এর আগে ওরা আমাদের কাছে এটা ওরা এর আগে যখন নমিনেশন ফাইল হয় তখন ওরা চোদ্দোটা প্রার্থী দিতে পারেনি, মানে পাইনি, প্রার্থী দিতে পারেনি। তারপরে যে আমাদের নমিনেশন ফাইল হয়েছে সেই ফাইলে আমাদের বাকি আমরা তেতাল্লিশ জনের দিয়েছিলাম। এবার পরবর্তীতে ওরা ভোট ক্যান্সেল করব এই ধান্দায় ছিল যে ভোট হতে দেবো না, ভোট হতে দেবো না। চব্বিশ তারিখে একটা ডেট হলো, সেই ডেটটা ক্যান্সেল করে একটা মানুষ মারা গেল, হতে দিল না। এবং তারপরে যে উনিশ তারিখে একটা ডেট হলো, বললো পুলিশ পাওয়া যাচ্ছে না, মানে পুলিশ দিল না, ভোট হলো না। আমরা কৃষ্ণনগরে অফিসে গেছি, চারিদিকে আমরা গেছি, দিয়ে তারপরে এই ভোটটা আজকের দিনে নয় তারিখে করানো হলো। এই নয় তারিখে ভোটে মানুষ ব্যাপকভাবে ভোট দিয়ে বামপন্থীদের জয় জয়জয়কার করেছে।
এখানে বিজেপির কোনো ক্যান্ডিডেট ছিল নির্দলের কোনো ক্যান্ডিডেট ছিল?
না, ছিল না। হ্যাঁ, নির্দলের তিনটে ছিল।
কতজন ছিল?
ওরা তিনটে, নির্দল তিনটে ছিল।
নির্দল কাদের সমর্থিত বলে মনে হচ্ছে?
তা বলতে পারবো না, কাদের সমর্থক বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম সহদেব হালদার, আরশিগঞ্জ।
বাড়ি? ধন্যবাদ।
কৃষ্ণচন্দ্রপুর সমবায় যে পনেরো বছর পর যে আজকে ভোট হলো, এই যে আজকে জয়লাভ করলেন, এই নিয়ে কি বলবেন?
এই জয় আমাদেরকে যে ঐতিহ্য জয়, মোটামুটি এইট্টি পার্সেন্টের ওপরে ভোট হয়েছে। এরা ভোটে আমরা উইনার হয়েছি এবং আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোট আমরা পেয়েছি। সিপিএমরা পেয়েছে, বামপন্থীরা।
কত আসনে ভোট হয়, কত আসন জয়লাভ করেন?
হ্যাঁ,
কত আসনে ভোট হয়, কত আসন জয়লাভ করেন আপনারা?
এটা তেতাল্লিশটা আসন, তেতাল্লিশটাই বামপন্থী প্রার্থীরা জয় হয়েছে। এবং এই ভোটটা এই তৃণমূলরা মানে কত রকম চালবাহানা করেছে, মোটামুটি ভোট তিনবার বার এবার হলো ভোটটা, এরা ভোট হইতে দিচ্ছিল না। আজকেও লোকের বাড়ি বাড়ি গিয়ে বলে এসছে, ওগো ভোট হচ্ছে না, তোমরা যেও না, তোমরা যেও না। মানুষ মানে অঢালোয়া এসে অঢালোয়া এসে আমাদের বামপন্থীদের ভোট দিয়েছে স্বতঃস্ফূর্তভাবে আর কি, একদম মানে বলেন।
আজকে আজকে দেখা গেল যে এখানে যে তৃণমূলের কোনো এজেন্ট, কোনো প্রার্থী এখানে এখনো পর্যন্ত দেখা যায়নি, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ওরা তো ভোট হইতে দেবো না বলি তো আসছে না, ভোট হইতে দেবো না বলি প্রত্যেক বাড়ি বাড়ি গেছে, বাড়ি বাড়ি গিয়ে বলছে ওকে ভোট হচ্ছে না, তোমরা যেও না। এজেন্ট তো দিয়ে দেওয়ার দূরের কথা, পাবলিককে আসতে দিচ্ছে না ভোট দিতে। ওরা এরকম কাজ করেছে। এর আগে ভোট হইতে দেয়নি, চব্বিশ তারিখে ভোট হওয়ার কথা ছিল, হয়নি, হইতে দেয়নি। উনিশ তারিখে হওয়ার কথা ছিল, হইতে দেয়নি। এরা জানেন, এরা এরা এত দুষ মানে দুষ্কৃতী লোক, এরা ক্ষমতায় আছে বলে এরা যা খুশি তাই করার চেষ্টা করছে। আমাদের এই সমবায় সমিতিতে আমরা সংখ্যাগরিষ্ঠ বিপুলভাবে হয়েছি, কেননা আমাদের এখানে মানুষ, জনগণ, এই কৃষ্ণচন্দ্রপুর রঘুনাথপুরের জনগণ বামপন্থীদের দিকে আছে। এখানে চোদ্দ বছর ভোট হতে দেয়নি, এরা এত বদ, মানে এ আর বলার আমার কিছু নেই, ভাষা নেই। তা আপনাদের বলবো যে আমরা চোদ্দ বছর পর ভোট হলো, আমরা বামপন্থীরা সবাই জয়যক্কর হয়েছি। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.